এই যে মাছ ছাড়লাম, জীবনে ছেড়েছেন? হ্যাঁ, জীবনে জীবনে ছেড়েছেন?
রোটারি ক্লাব যশোর ওয়েস্টের পক্ষ থেকে আজকে আমরা পয়লা জুলাই যশোর পৌর পার্কের পুকুরে দুই ব্যারেল পোনা মাছ অবমুক্ত করলাম। পাশাপাশি আমরা বৃক্ষরোপণ করে আসলাম ইতিপূর্বে এবং সুইমিং পুলে বৃক্ষরোপণ করেছি।
পঞ্চাশ সুইমিং পুলে
আজকে আইপিপি, হ্যাঁ, চার্টার প্রেসিডেন্ট, প্রেসিডেন্ট, সেক্রেটারি সবাই উপস্থিত ছিল।
ফলজ ফলজ বৃক্ষ।
আমাদের সদস্য সদস্য সবাই স্বতঃস্ফূর্তভাবে এই কাজগুলো করেছি। সবাই আমাদের আমরা খুশি।
প্রেসিডেন্ট আসুন, প্রেসিডেন্ট আসুন,
দোয়া করবেন আমার জন্য, আমাদের ক্লাবের জন্য, আমরা যে আরও ভালো ভালো প্রকল্প নিতে পারি তার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সরকার।
প্রেসিডেন্ট প্রেসিডেন্ট দুই হাজার চব্বিশ পঁচিশ
প্রেসিডেন্ট, আমাদের প্রেসিডেন্ট সুদন কুমার ভাই, হ্যাঁ, চব্বিশ পঁচিশ।
সকলকে আহ, শুভেচ্ছা রোটারি ক্লাব অফ যশোর ওয়েস্টের পক্ষ থেকে। আজকের এই আহ, প্রকল্পটি আসলে বেগবান করার জন্য সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে আমাদের লিন্টু ভাই। লিন্টু ভাইকে আমি আহ, ক্লাব এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
কো চেয়ার চেয়ার
আমাদের চেয়ারম্যান উনি আছেন, উনি সার্বিক মনিটরিং করেছিলেন। আমি আইপিপিকেও ধন্যবাদ জানাচ্ছি, সহ আমার ক্লাবের সকল মেম্বারকে ধন্যবাদ জানাচ্ছি।
টাটা প্রেসিডেন্ট মাছ ছেড়েছে। ধন্যবাদ। লাইভ না, এটা আমেরিকায় যাবে, তাই আমেরিকায় যাবে, তারপর তুই আমেরিকা।
কে এরা কি চাইবো? বাংলা।